অধ্যাপক গোলাম আযম ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বাঙালি। আমার দেখা উনি শ্রেষ্ঠ মুসলমান মানুষ, আমার দেখা উনি শ্রেষ্ঠ মুত্তাকি মানুষ। আমরা অভাগা জাতি ওনার খেদমত পেলাম না, এটা আমাদের দুর্ভাগ্য। এই দেশের মানুষ প্রমাণ করে দিয়েছে যে এই দেশের মুকুটহীন রাজা, উনি ক্ষমতার লোভ নেই, নাহলে ওনার চারবার সুযোগ ছিল, উনি মন্ত্রী হননি। আমি দেশের জন্য কাজ করতে চাই, দেশবাসীর উন্নয়নের জন্য কাজ করতে চাই। কী ফর্মে কাজ করবে, কীভাবে কাজ, আল্লাহ আমাকে কীভাবে কাজ করতে হবে এটা সময় বলে দেবে, এটা আপনার সময় দেখতে পাবেন। আর দ্বিতীয় প্রশ্ন হলো যে ট্রাইব্যুনালে তো আমরা এখন আগেও বলেছি, এখনও বলেছি, এবং ট্রাইব্যুনাল চেয়ারম্যান বলেছে, এগুলো তো ওনার সব অপবাদ, এগুলো প্রমাণিত নয়, মিথ্যা এগুলো সব। তো এটা আমরা আপিল করেছিলাম সুপ্রিম কোর্টে, উনি তো সুপ্রিম কোর্টের রায়ের আগেই উনি ইন্তেকাল করেছেন এবং এই মামলাটা ডিসমিস হয়ে গেছে। তো এটা নিয়ে তো এখন আর কথা বলার কোনো মানে অর্থহীন। তবে আমি দৃঢ়ভাবে আবারও বলছি, অধ্যাপক গোলাম আযম ইতিহাসের সর্বশ্রেষ্ঠ বাঙালি। ওনার বিরুদ্ধে যা বলা হয়েছে এগুলি সব ভারতের দালাল, এগুলি সব ভারতের রয়ের মানে মাস্টার রোলের তারা বেতন পায়, এবং তারা তাদের যারা চাটুকার, তাদের যারা তোষামত করে, তারাই এগুলি বলেছে। খাটিকার দেশপ্রেমিক যদি বলতো, ওনার জানাজা ইতিহাসের সর্ব বড় বৃহৎ জানাজা হতো না, 5-7 লাখ জানাজা হয়েছে। মানুষ যেভাবে চোখের পানিতে বিদায় দিয়েছে, পৃথিবীর ইতিহাসে সেরকম নেই। যদি উনি অন্যায় করতেন, অপরাধ করতেন, কোনো অপরাধীর অন্যায়ের এই ধরনের জানাজা হতে পারে না। সারা পৃথিবী 4000-এর মতো জানাজা হয়েছে, এটা হতে পারে না। আমেরিকায় 100-র উপরে হয়েছে, সব মক্কাতে 100-র উপরে জানাজা হয়েছে। এ ভালো খারাপ মানুষ হলে আমি এখানে বলতে চাই না যে আপনারা বই পড়ে দেখেন, 3টি সামরিক অভ্যুত্থান না বলা কিছু কথা, কর্নেল হামিদ কৃতি রানী হামিদ দাবারু, কৃতি দাবারু রানী হামিদের স্বামী, ফুটবলার কাসেম হামিদের বাবার লেখা বই, 3টে সামরিক অভ্যুত্থান না বলা কিছু কথা আপনারা দেখেন। শেখ সাহেবের জানাজায় 17 জন না 18 জন মাত্র লোক হয়েছে। তো একজন যদি মানুষ খারাপ মানুষ হয়, আল্লাহ কোনোদিন তার জানাজা, মানুষ যেভাবে কেঁদেছে আপনার জানাজা দেখেন, ওটাই আপনাদের উত্তর বলে দিবে, আমার কিছু বলতে হবে না। উনি একজন, আমার দেখা উনি শ্রেষ্ঠ মুসলমান মানুষ, আমার দেখা উনি শ্রেষ্ঠ মুত্তাকি মানুষ, উনি ফেরেশতা তুল্য। আমরা অভাগা জাতি ওনার খেদমত পেলাম না, এটা আমাদের দুর্ভাগ্য। আমার বাবা বলে বলছি না, আমি ওনাকে কাছে থেকে সারাটা জীবন দেখেছি, আমি একটা মানুষ হিসাবে বলছি, আল্লাহর নামে কথা, আমি অনুরাগের বশবর্তী আবেগের বশবর্তী করতে কথা বলছি না, আমি একটা মানুষ হিসাবে বলছি। আপনারা যারা ওনাকে ব্যক্তিগত জানেন, চেনেন, তাদের কাছে জিজ্ঞাসা করে দেখেন। আর নাহলে এত প্রচার প্রচারণা করে এত বড় এত বড় জানাজা হবে কেন আমাকে আপনারা বলেন। সুতরাং এটা অবান্তর ইস্যু। এখন উনি ইন্তেকাল করেছেন এবং এই দেশের মানুষ প্রমাণ করে দিয়েছে যে এই দেশের মুকুটহীন রাজা, উনি ক্ষমতার লোভ নেই, মোহ নেই। উনি বহুবার মন্ত্রী, পাকিস্তান আমলে দুইবার মন্ত্রী হওয়ার সুযোগ ছিল, 91 সালে উনি মন্ত্রী হয়ে সামরিক সমাজের সমর্থন দিতে পারতেন, উনি 2001 2006 উনি মন্ত্রী হতে পারতেন, উনি কোনোবারে মন্ত্রী হয়নি। উনি প্রতিবারই বলেছে, আমি সরকারে থাকলে সরকারের অন্যায় অপচয় আমি সমালোচনা করতে পারবো না, এই জন্য আমি সরকারের অংশ হয়ে কখনো থাকতে চাই না। নাহলে ওনার চারবার সুযোগ ছিল, উনি মন্ত্রী হননি।
1969 সালে আইয়ুবের পতনের পরে ইয়াহিয়া খান ক্ষমতা নিল, মন্ত্রী করলেন মোনায়েম খানকে সরিয়ে এমএন হুদা নামে এক ভদ্রলোককে উনি মন্ত্রিত্বের শপথ নিয়ে আমাদের বাসায় এসে আব্বাকে অনুরোধ করলেন, আপনার যে কোনো মন্ত্রণালয় আপনি আমাকে সাহায্য করেন। আব্বা ওনাকে বিনয়ের সাথে বলেছেন যে আমি সরকারের অংশ হয়ে গেলে আমি সরকারের অপকর্ম সমালোচনা করতে পারবো না, আপনারা ক্ষমা করবেন। উনি ক্ষমতার অংশ হয়নি। যত রকম যত অন্যায় জুলুম যেখানে যা হচ্ছে সেগুলোর জন্য প্রতিকার হয়। আমাদের দেশ যেন আমরা সুখী সমৃদ্ধি বাংলাদেশ সবাই ঐক্যবদ্ধভাবে গড়ে তুলতে পারি। আসুন আমরা সবাই মিলে কাজ করি। আমি আমার জান দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমার পরিবারের পক্ষ থেকে, আমার সবাই পক্ষ থেকে আমি বলছি, আমরা আমাদের যা করি করার আমরা করবো ইনশাআল্লাহ। এই।